হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এদিকে আমার ছেলে রিক, দেখো এদিকে লুচি করছে।
গোল হচ্ছে।
এই যে লুচিগুলো কিন্তু একাই সব বেলেছে, আর এদিকে আমি ভাজছি।
একাই একাই বেশি একাই তুমি ভাবছো। এটা আমি ভাসবো, এটা আরেকটা আছে, এটা
হ্যাঁ আমি একাই ভাজছি। আচ্ছা বেলে দাও, বেলে দাও তাড়াতাড়ি, ওই লুচিটা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ মায়ের হেল্প করছে আমার সোনা ছেলে রিক কুন্ডু। ও এতগুলো কিন্তু লুচি বেলেছে, এই যে যেটুকুই পেরেছে করেছে। বাবা তাড়াতাড়ি করে দাও, ওদিকে আমার লুচিটা হয়ে গেল। এই যে এই সুন্দর করেছে, এই যে বেলছে, দেখো কি সুন্দর কিন্তু করেছে, একা একাই করেছে। এই যে যতটাই পারলাম তোমাদেরকে শেয়ার করলাম। বাবা একটু হাই করে দাও তো, হাই করে দাও।
হাই হাই, এটা তো আমি ভাসবো।
না তুমি আমাকে বেলে দাও ওই সইয়ের মতো, আমি ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। বাবা এখনই আসবে, বলবে আমাকে খেতে দাও, খেতে দাও।
হ্যাঁ আমি দিব।
আচ্ছা তুমি খেতে দেবে বাবাকে?
হ্যাঁ আমার লস লস আমি দেবো।
ওকে
হ্যাঁ সত্যি করবে।
আচ্ছা সত্যি প্রমিস। হয়েছে তোমার?
এই যে আর বাকি আছে, একটা আছে, একটা
একটু বাকি আছে, দাও বেলে দাও। বাহ দাও এবার ছেড়ে দিই, দাও হয়ে গেছে। এই যে
আরেকটা
ও কিন্তু আজকে ও রিক বেলেছে, এই যে দেখতেই পাচ্ছ। দাঁড়া একটু তেল দি বাবু, এটা করে দিই, ধীরে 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 ধীরে।
পারবো আমি।
তুমি পারো তো, আমি তাও করে দিলাম। দেখো কি সুন্দর বেলে রুটি লুচি। আর একটু বড় হলে আমাকে সব করে দিবি না বাবা? মা বসে বসে খাবে না?
হ্যাঁ
ঠিক আছে, টাটা করে দাও বন্ধুদের।
টাটা। শুধু দেশে ধামটা মারছে।